আমি দিতে রাজি।
নেক্সট।
স্যার আসবো?
হ্যাঁ আসুন, বসুন।
স্যার এই যে আমার সিভি।
সবই ঠিক আছে, রেজাল্ট তো ভালো। আপনি জয়েন করার প্রথম মাস থেকেই 50,000 টাকা স্যালারি পাবেন এখানে।
স্যার 50,000 টাকা?
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে চাকরি করতে গেলে একটা কন্ডিশন আছে।
স্যার কি কন্ডিশন? আমি আপনার সব কন্ডিশন মানতে রাজি স্যার, বলেন আপনার কি করতে হবে।
না, তেমন কিছু না, এখন তো গিভ অ্যান্ড টেকের জামানা, বুঝতেই তো পারছেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
হ্যাঁ স্যার আমি বুঝতে পারছি আপনি কি চাচ্ছেন, আমি দিতে রাজি।
স্টপ। ঠিক আমি এটাই দেখতে চেয়েছিলাম যে আপনি টাকার জন্য কতটা নিচে নামতে পারেন। আপনি টাকার জন্য নিজের শরীর বিক্রি করে দিচ্ছেন। কাল অন্য কোনো কোম্পানি যদি আমার থেকে অনেক বেশি টাকা দেয়, তখন তো আপনি আমার কোম্পানি সহ তাদেরকে দিয়ে দেবেন। তো আমি এই চাকরিটা আপনাকে দিতে পারছি না। আর আপনাকে যদি আমি চাকরি দেই তাহলে আমার অফিসের পরিবেশ নষ্ট হয়ে যাবে। আর আপনার মতো নষ্টা মেয়ে যেখানে থাকবে সেখানে পরিবেশ নষ্ট হবেই, সিম্পল। তো গেট আউট, আউট।
স্যার কি বলছেন এগুলো? আপনি তো বলেন এই জন্য।
আর এখান থেকে বেরিয়ে যান, আউট।